Welcome to my channel. বন্ধুরা, তোমাদেরকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। ক্যানিং থেকে তালদি ইটভাটা সেই দু হাজার পঁচিশের ঐতিহাসিক ঘোড়া দৌড় দেখাতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ফিনিশিং পর্যন্ত তোমাদেরকে দেখাবো। স্টার্টিং পয়েন্ট, ঘোড়া এখন এই মুহূর্তে ছেড়ে দিয়েছে এবং ঘোড়া মাঝপথে দৌড়ে চলেছে, দেখতে পাচ্ছ অনেকটা দূরে চলে গেছে লংয়ে। এবং দেখতে দেখতে ঘোড়াগুলো এই মুহূর্তে নিশানার দিকে আগিয়ে আসছে দ্রুত এবং ফিনিশিং পয়েন্টের দিকে দ্রুত ছুটে আসছে, দেখতে পাচ্ছ। আর দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে এসছে ঘোড়াগুলো ফিনিশিং পয়েন্টে। দুর্দান্তভাবে পারফরম্যান্স করছে ঘোড়াগুলো। তো দু হাজার পঁচিশের সেই ঐতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে চলেছে তালদি, ক্যানিং টু তালদি ইটভাটা এবং দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানা অন্তর্গত সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা ছিল আস্তার শুরু হয়ে গেছে এই মুহূর্তে প্রথম হিট এবং ফিনিশিং পয়েন্ট পর্যন্ত দেখাবো। দেখতে দেখতে ঘোড়াগুলো এখন ফিনিশিং পয়েন্টের দিকে এগিয়ে এসছে। আর প্রথম ঘোড়া আসছে এখন ঘুটিয়ারি শরীফ খাজা বাবা, কিন্তু ঘুটিয়ারি শরীফের খাজা বাবা মুহূর্তে ফার্স্ট হলো না, সেকেন্ড পজিশানে এসছে। খুব সুন্দরভাবে ঘোড়াগুলো এইখানের পজিশানে দৌড়ে ফিনিশিং পয়েন্টের দিকে এগিয়ে এসছে, দেখতে পেলেন। তো ফ্রেন্ডস, এখানে ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলেন ফিনিশিং পয়েন্ট। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব এবং লাইক করবে বন্ধুরা। সমস্ত ভিডিও ঘোড়ার আপডেট যেখানে যেখানে ঘোড়া দৌড় হবে তোমাদেরকে দেখাবার জন্য চেষ্টা করব।